ইসলামের বিকাশে তাবলিগ জামাত মহৎ ও শান্তিপূর্ণ ধর্মীয় কার্যক্রম সারা বাংলাদেশে তথা সারা বিশ্বে কাজ করে যাচ্ছে। সেই ধারাবাহিক বজায় রেখে বাংলাদেশেও তাবলিগ জামাতের মেহনত কিন্তু কম নয়। তাবলিগ জামাত একটি স্বার্থহীন দল, তাবলিগ জামাত একটা অরাজনৈতিক দল, যেই দল মানুষের কল্যাণের জন্য নিজের জীবন, নিজের সময়, নিজের জানমালকে ব্যয় করে থাকে। তবে এই তাবলিগ জামাতের মধ্যে 2004 সালে ফাটল সৃষ্টি হয়েছে। 2014 সালে তাবলিগ জামাতের মধ্যে যখন সাদ কান্দলভী নিজেকে অটো আমির দাবি করেছেন, ঠিক তখনই এর ফাটলতা বেশি সৃষ্টি হয়েছে। তৎকালীন সরকারের আমলে আওয়ামী লীগ সরকার দুটি দলকেই প্রাধান্য দিয়ে বলেছেন যে তোমরা দুইভাবেই তাবলিগ করতে পারো, একটি হলো সাদপন্থী আর একটা হলো আলেমপন্থী। তবে আমরা দেখেছি যে দুটি দল কোনো ঘরে থাকলে, দুটি দল কোনো সমাজে থাকলে, দুই প্রকার মতবাদ কোনো জায়গায় থাকলে সেখানে শান্তি আসে না। ঠিক তেমনিভাবে তাবলিগ জামাতের মধ্যেও তার ফাটল সৃষ্টি হওয়ার প্রধান কারণ, এর সৃষ্টি হওয়ার মধ্য থেকে নিয়ে 2018 সালে আমরা এর একটা বিশাল হাঙ্গামা দেখেছি এবং আমরা 2024 সনেও 17 ডিসেম্বর দিবাগত রাত্রেও আমরা বিশাল একটি হাঙ্গামা দেখলাম। তার মূল কারণ হলো এটাই যে তাবলিগ জামাতের মধ্যে দুটি দল। আমরা জানি একই নামাজের দুটি যদি ইমাম হয় সেখানেও একটি গন্ডগোল থাকতে পারে, একই বাড়িতে দুটি বউ থাকলেও সমস্যা থাকতে পারে, একটি মহল্লায় দুটি সংগঠন থাকলে, দুটি দল থাকলে সেখানেও কিন্তু দ্বিধাদ্বন্দ্ব থেকে থাকে। তাবলিগ জামাতের মধ্যেও যখন দুটি দল হয়ে গেল তখন এই দ্বিধাদ্বন্দ্ব কিন্তু রয়ে গেল, এটা থামলো না। তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ বর্তমান সরকার এবং সমন্বয়করা এটা বুঝতে পেরেছেন, বাংলাদেশের ছাত্র জনতা এটা বুঝতে পেরেছেন, যার কারণে আমরা দেখেছি কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই ছাত্র জনতারা একটা বিক্ষোভ করে, প্রেস ব্রিফিং করে সারা বাংলাদেশকে জানিয়ে দিয়েছেন যে আমরা সাদপন্থীদের সাথে ঐক্যমত পোষণ করি না, কারণ তারা তুরাগ মাঠে, টঙ্গীর মাঠে এরকম রাতের 3টার সময় নিরীহ মুসলমানদেরকে, নিরীহ আলেম ওলামাদেরকে হত্যা করেছে। অতএব তাবলিগ জামাতের মধ্যে দুটি গ্রুপ থাকলে এটা কল্যাণ আনতে পারে না, বরঞ্চ এটা সময়ে সময়ে অকল্যাণ তৈরি হবে। সাদপন্থী নিপাত যাক, এটা বাংলাদেশের সময়ের দাবি, এটা বাংলাদেশের সমস্ত সংগঠনের দাবি, এটা বাংলাদেশের নিরীহ মুসলমানদের দাবি। এই দাবিকে সামনে রেখে আলহামদুলিল্লাহ আমরা দেখেছি স্বরাষ্ট্র উপদেষ্টার মধ্যে একজন ব্যক্তি রয়েছেন, তিনি হলেন জাহাঙ্গীর আলম চৌধুরী। জাহাঙ্গীর আলম চৌধুরী স্বরাষ্ট্র উপদেষ্টা মন্ত্রী, তিনি বলেছেন যে বাংলাদেশে যদি সামনে তাবলিগ জামাতের বিশ্ব ইজতেমা হয়, টঙ্গীর মাঠে বিশ্ব ইজতেমা একটাই হবে, সেটা হবে 31শে জানুয়ারি 1 ও 2 ফেব্রুয়ারি 2025 সনে। তিনি আরো বলেছেন যে ঝড় আসতেই পারে, সাময়িক একটা দাঙ্গা আসতেই পারে, মানুষের মধ্যে একটা সমালোচনা থাকতেই পারে, ঝড় যে সাথে সাথে থেমে যাবে এমনটি নয়। তবে যখন বিশ্ব ইজতেমা একটা পর্বেই হবে, কিছুদিন সমালোচনা হবে, এরপরে কিন্তু আর এই দাঙ্গা থাকবে না, এই হাঙ্গামা থাকবে না, দুটি দলের আর কোনো বৈষম্য থাকবে না, দুটি দল নিয়ে মানুষের মধ্যে আর কোনো কি থাকবে না, ফাটল থাকবে না, বিভেদ থাকবে না, দ্বন্দ্ব থাকবে না। এজন্য কি থাকবে? তাবলিগ জামাতের ইজতেমা থাকবে, তবে ইজতেমা হবে একটি পর্বে। আমরা ধন্যবাদ জানাই সেই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীকে যে আপনাদের এই সুবুদ্ধি উদয় হয়েছে যে বাংলাদেশে আপনারা আর কি চান না, এই তাবলিগ জামাতের মধ্যে ফাটল সৃষ্টি না হোক, এটা আপনারা চান না। এজন্য আমরা সারা বিশ্বের মুসলমানকে জানিয়ে দিব, বাংলাদেশের মুসলমানকে জানিয়ে দিব, তাবলিগ জামাতের বিশ্ব ইজতেমা হবে একটাই, সেটা হবে 31শে জানুয়ারি, 1 ও 2 ফেব্রুয়ারি। বিশ্ব ইজতেমায় আমরা শরিক হব এবং এই তাবলিগ জামাতের মধ্যে যে ফাটল রয়েছে, তাবলিগ জামাতের মধ্যে যে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, এই দ্বিধাদ্বন্দ্ব আমরা এই বিশ্ব ইজতেমা থেকে আমরা কি করে দিব? বন্ধ করে দিব ইনশাআল্লাহ।